প্রিয় দর্শকগণ, স্বাগতম ভূর্বুভস্ব থ্রি সিক্স নাইন dear lottery insights চ্যানেলে। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সর্বপ্রথম আপনাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস ও শুভকামনা। আমাদের এই চ্যানেল এমন একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম, যেখানে সঠিক বিশ্লেষণ এবং তথ্যভিত্তিক পূর্বাভাসের মাধ্যমে ডিয়ার লটারিতে জয়ের সম্ভাবনা বাড়ানো হয়। গতকাল যারা আমাদের বিশ্লেষণ অনুসরণ করেছেন, তারা হয়তো এর ফলাফল ইতিমধ্যেই পেয়েছেন। চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এর দুপুর একটার খেলায় ছয় হাজার ছয়শো চুয়ান্ন দ্বিতীয় পুরস্কার অর্জন করেছে। আবার রাত্রি আটটার খেলায় সাত হাজার দুইশো তেতাল্লিশ দ্বিতীয় পুরস্কার এবং নয় হাজার নয়শো পঁচাত্তর তৃতীয় পুরস্কার অর্জন করেছে। আমাদের এই সাফল্যের ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের সম্ভাব্য বিজয়ী নাম্বারের তালিকা বা পূর্বাভাস। আমাদের বিশেষজ্ঞদের অক্লান্ত পরিশ্রম ও কঠোর অধ্যবসায়ের ফলে আজকে যে নাম্বারগুলি উঠে এসছে সেগুলি হল এগারো মিডিল, বাহান্ন মিডিল, চুয়ান্ন মিডিল, একানব্বই মিডিল, নিরানব্বই মিডিলের সম্ভাব্য বিজয়ী সংখ্যা। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, কোনো অংশ স্কিপ করবেন না, কারণ এতে গুরুত্বপূর্ণ নাম্বার মিস হয়ে যেতে পারে এবং বড় পুরস্কার হাতছাড়া হতে পারে। আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে গুরুত্বপূর্ণ নম্বরগুলো স্পষ্টভাবে তুলে ধরছি। আমরা লক্ষ্য করেছি যে অনেক দর্শক ভিডিও স্কিপ করে যাচ্ছেন এবং ভাবছেন নাম্বারগুলো পুনরাবৃত্তি হচ্ছে, আর এটাই হয়ে দাঁড়াচ্ছে আপনাদের সবথেকে বড় ভুল। মনে রাখবেন, আমাদের বিশেষজ্ঞ দল গভীর বিশ্লেষণের মাধ্যমে এই নাম্বারগুলো নির্ধারণ করে। এগুলো স্ট্রং মিডিল, যা বড় পুরস্কারের জন্য বিশেষভাবে উপযোগী। তাই স্ক্রিনে প্রদর্শিত নাম্বারগুলো মনোযোগ সহকারে অনুসরণ করুন। আমরা আপনাদের সেবায় প্রতিনিয়ত নিবেদিত এবং আমাদের লক্ষ্য হল আপনাদের জয়ের সম্ভাবনা বাড়িয়ে তোলা। একজন কন্টেন্ট নির্মাতা এবং বিশ্লেষক দল হিসেবে সর্বদা চেষ্টা করি আপনাদের জন্য সেরা কন্টেন্ট এবং সঠিক পূর্বাভাস নিয়ে আসতে। আমাদের সাফল্যের আসল আনন্দ তখনই হয় যখন আপনারা সেই কন্টেন্ট থেকে উপকৃত হন, তা উপলব্ধি করেন এবং সেটি ভালো লেগেছে তা আমাদের জানান। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পরিশ্রম এবং বিশ্লেষণের সঠিক ফলাফলের পরও অনেক দর্শক আমাদের সেই ভালোবাসা এবং সমর্থন দেখাচ্ছেন না। আমরা মনে করি কন্টেন্টের সার্থকতা তখনই যখন দর্শকরা তা লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্টে তাদের মূল্যবান মতামত জানান। একজন বিশেষজ্ঞের বিশ্লেষণ তখনই সফল হয় যখন দর্শকরা আমাদের দেওয়া পূর্বাভাস থেকে উপকৃত হয়ে তাদের সাফল্যের গল্প আমাদের সঙ্গে ভাগ করে নেন। আমাদের লক্ষ্য বরাবরই আপনাদের সহায়তা করা, কিন্তু আমরা যদি আপনাদের ভালোবাসা এবং সমর্থন না পাই, তাহলে সেই পরিশ্রম সার্থক মনে হয় না। আপনার সাফল্যই আমাদের পরিশ্রমের প্রকৃত প্রতিফলন। তাই আমাদের একটি বিনীত অনুরোধ, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করুন, যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনি পেতে পারেন। ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের মূল লক্ষ্য আপনাদের স্বপ্ন, আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার।
মনে রাখবেন, লটারি ভাগ্যের খেলা হলেও সঠিক বিশ্লেষণ আপনার সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। আমাদের এই ভিডিওতে আমরা কেবলমাত্র আপনাদের সাফল্যের পথ সুগম করতে সাহায্য করছি। আগামীকাল আবার নতুন পূর্বাভাস এবং বিশ্লেষণ নিয়ে ফিরে আসব। আপনাদের স্বপ্ন পূরণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।